আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না কথাই আছে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকে পড়তে হয় ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছেন বাংলাদেশের বাজারে একেবারে আলু পেঁয়াজ বন্ধ নাকি খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে ব্যবসা শেষ পুরো শেষ জন্য পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাদা কাজ করছে না ধসে পড়েছে ভারতের কৃষি এবং বাণিজ্য খাত মোদী সরকারের ভুল কূটনীতির কারণে খোবে ফুসছে ব্যবসায়ী এবং কৃষক সমাজ

দেশের সাথে শত্রুতা বাড়িয়ে আজ ভারতের অর্থনীতি ধ্বংসের মুখে পশ্চিমবঙ্গের নিউ মার্কেট থেকে শুরু করে মুম্বাইয়ের বড় বড় ব্যবসা এখন চরম সংকটে বাংলাদেশের বাজারে ভারতীয় কৃষি পণ্যের যে বিশাল চাহিদা ছিল তা একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে অনেক পরশানি খাবার টাকা হবে না হোটেল সব বন্ধ হয়ে যাবে পুরো ডাক্তার খানা বন্ধ হয়ে যাবে পুরো বড় বাজার নিউ মার্কেট সবই বন্ধ হয়ে যাবে পেঁয়াজ চাল ডাল সব ধরনের কৃষি পণ্য এখন ভারতের গুদামে পড়ে আছে কলকাতার ব্যবসায়ীরা এখন বাংলাদেশে পর্যটকদের অভাবে ভুগছে কেনাকাটা চিকিৎসা আর রপ্তানি সবখানেই ধস নেমেছে ভারতের সবচেয়ে বড় রেমিটেন্স আসতো বাংলাদেশ থেকে প্রতিবছর ষোলো বিলিয়ন বা ষোলোশো কোটি ডলার যেত ভারতের ব্যবসায়ীদের হাতে কিন্তু এখন সেই অর্থনৈতিক সম্পর্ক ধীরে ধীরে শেষের পথে খুবই খারাপ অবস্থা এত খারাপ অবস্থা যে কিভাবে আমরা মার্কেট কিভাবে করব না করব কোন রকম পাচ্ছি না কাস্টমার তো একদম নেই কিভাবে ব্যবসা চলবে সেইটাই আমরা চিন্তা করতে পারছি কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা বলেছেন বাংলাদেশিরা না এলে আমাদের ব্যবসা চলবে না মোদী সরকার যেভাবে সম্পর্ক নষ্ট করছে তাতে আমরা পথে বসতে বাধ্য হব এখন প্রশ্ন হলো মোদী সরকারের ভুলের খেসারত পুরো ভারতকে দিতে হবে বিরোধী দলগুলো একজোট হয়ে বলছে এই ফ্যাসিস্ট সরকারকে না হারালে দেশের ভবিষ্যৎ অন্ধকার আমরা বাংলাদেশ পাকিস্তান ভারত একটা মানে একটা দলবদ্ধ হয়ে আমরা যে কাজটা করছি এটা খুবই খারাপ কাজ করছি সবাই মিলেমিশে থাকা উচিত আমার পক্ষে কিন্তু এরা যেটা যেটাই করছে এটা খুব অন্যায় কাজ করছে এটা সংশোধন করা উচিত আমরা বলে চার লক্ষ টাকা আবার আলু হলো রে ভাই আবার চার লক্ষ টাকা আলু ক্ষতি করছে